হিসেব দিতে মানুষকে বদ্ধপরিকর। আপনি আসুন, 12 বছর মোদী সরকার ক্ষমতায়, আপনার রিপোর্ট কার্ড নিয়ে আপনি আসবেন আর তৃণমূলের রিপোর্ট কার্ড নিয়ে আমি আসব। 10-0 গলে ভোকাট্টা করে মাঠের বাইরে যদি বার করতে না পারি, মানুষের কাছে মুখ দেখাবো না। আসবেন? শুনে রাখুন, এই যে পুরুলিয়ায় জলের সমস্যা, এখন প্রায় এই যে পানীয় জলের প্রকল্প চলছে, 1,78,000 পরিবারের বাড়িতে নলবাহিত পানীয় জলের ব্যবস্থা আমাদের সরকার করেছে। প্রজেক্ট শেষ হবে, আরো 3,42,000 লোকের বাড়িতে পানীয় জলের ব্যবস্থা আমাদের সরকার করবে। কিন্তু এই জল জীবন মিশনে 50% টাকা দেয় কেন্দ্র সরকার, যে টাকা এই জ্যোতির্ময় সিং মাহাতোর সরকার আটকে রেখেছে। আবাস যোজনায় আপনারা বাড়ি অ্যাপ্লাই করেছেন, আবাস প্লাসের তালিকা 2018-র পর থেকে মোদী সরকার 10 পয়সা বাংলার আবাস যোজনায় ছাড়েনি। গ্রাম সড়ক যোজনা 10 পয়সা গত 5 বছরে মোদী সরকার ছাড়েনি। 2021 থেকে গরিব মানুষের 100 দিনের কাজ বন্ধ, জল জীবন মিশনের টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ। তার কারণ এরা চায় মানুষদের পায়ে পড়ুক। যারা ডবল ইঞ্জিন সরকারের কথা বলে, এই পুরুলিয়ায় তো ডবল ইঞ্জিন, সাংসদ বিজেপির, 6টা জায়গায় বিধায়ক বিজেপির, ক পয়সা নিয়ে এসছেন দিল্লি থেকে? একটা বাড়তি ট্রেন লাইন করেছে, এখান থেকে যে ট্রেনগুলো চলে, Bandwan Manbazar train line, Purulia Jhargram train line, কত প্রতিশ্রুতি দিয়েছিল, গত 7 বছরে একটা ট্রেন লাইন করেছে, একটা ট্রেন লাইন। এখান থেকে যে ট্রেনগুলো যায় বা হাওড়া থেকে যে ট্রেনগুলো আসে, রূপসী বাংলা বা এই পুরুলিয়া এক্সপ্রেস, হাওড়া চক্রধরপুর, আমাকে কত লোক বলে সেখান থেকে ফোন করে, হাওড়া চক্রধরপুর রাত 12টায় ছাড়ে, সকাল 6টায় পুরুলিয়া পৌঁছানোর কথা, সেই ট্রেন ঢোকে সকাল 9:30, 10টা, 11টা। পুরুলিয়া এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়ে 3:40, পুরুলিয়ায় পৌঁছানোর কথা 10:30, সেই ট্রেন ঢোকে রাত্রির 1টা, 1:30, 2টো। রূপসী বাংলা পুরুলিয়া থেকে ছাড়ে 3:30 দুপুরবেলা, হাওড়ায় ঢোকার কথা রাত্রির 10টা, কোনোদিন হাওড়ায় ঢোকে না, সাঁতরাগাছিতে ট্রেন নামিয়ে দেয়। 4 বছর ধরে বলা হচ্ছে রেল লাইনের কাজ চলছে। আমি ভুল বলছি? আমি ভুল বলছি? এই ডবল ইঞ্জিন সরকারের নমুনা।
জ্যোতির্ময় সিং মাহাতো, একটা ট্রেন পুরুলিয়া থেকে হাওড়া অব্দি পৌঁছাতে পারো না, তোমরা মানুষকে রাস্তা দেবে, বাড়ি দেবে, জল দেবে, কল দেবে, লজ্জা লাগে না? সাম্প্রদায়িক বিভাজন, কুর্মী ভাইদের মিথ্যে প্রতিশ্রুতি, তারপর একটা চিঠি লিখে নরেন্দ্র মোদীকে বলেছো এরা যে দাবি নিয়ে লড়ছে এদের দাবিকে মান্যতা দিয়ে একটা চিঠি লিখেছো দেশের প্রধানমন্ত্রীকে? গত 12 বছর মোদী সরকার ক্ষমতায়, পুরুলিয়ার কেউ যদি আমাকে দেখায় কোন বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতির্ময় মাহাতো একটা মানুষের স্বার্থে একটা বড় মন্ত্রীকে এনে কোন উন্নয়নের স্বার্থে একটা প্রশাসনিক বৈঠক করেছে, আমি আপনাদের কাছে মুখ দেখাবো না। 12 বছরে একবার দেখাতে পারবে? 19 থেকে 26, 7 বছর সাংসদ, দেখাতে পারবেন? এখানে CPM, Forward Bloc, Congress, BJP সব এক, মানুষের অধিকার আটকাতে চায়। আজকে এসআইআর এ সারা বাংলা জুড়ে এখনো পর্যন্ত 118 জন মারা গেছে। 2 মাস 2.5 মাস হয়েছে, 4 তারিখ থেকে এসআইআর শুরু হয়েছে ডিসেম্বরের, ডিসেম্বর জানুয়ারি, আজকে জানুয়ারি, আজকে কত তারিখ? জানুয়ারি মাসের কত তারিখ? তার মানে কতদিন হয়েছে? নভেম্বরের 4 তারিখ শুরু হয়েছে, নভেম্বর, ডিসেম্বর আর জানুয়ারির 20 দিন, মানে 80 দিন। 80 দিনে 117 জন আত্মহত্যা করেছে। এর মৃত্যুর জন্য দায়ী কে? দায়ী কে? পুরুলিয়ার।